মুজাদ্দিদে জামান আমিরুশ শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নিয়ে অনেক কথা বলছিলেন, হুজুর কিবলা জীবনী বলছিলেন, পাঁচ হুজুর কিবলার কথা বলছিলেন। ও মুসলমানেরা, আল্লাহর ওলিদের জীবনী শুনতে বড় ভালো লাগে, বলতে বড় ভালো লাগে, কিন্তু পিছনের জীবনটা আপনি দেখুন, জিন্দেগিটা দেখুন, ত্যাগ তিতিক্ষাটা দেখুন, কষ্টটা দেখুন। না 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 না, ত্যাগ করবো না, ভোগ করবো না, হয় না হয় না। ও মুসলমানেরা খেয়াল করে শুনুন, আপনারা জানেন ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম, তেনার আম্মা জান এক সময় স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন দেখছেন? ও বাপজান ভাইয়ের আমার, এজন্যই আপনাদের বলছিলাম হেডিং এ মারা তো সকলেই যাব, সন্তান তৈরি করুন। হাদিস পাকটা খেয়াল করুন, অন্যদিকে যাবেন না, কবরে চলে যাব, আমল বন্ধ হয়ে যাবে। নেক সন্তান যদি থাকে, নেক ছেলে মেয়ে, সৎ ছেলে মেয়ে যদি থাকে, আলেমে আক্কারি, হাফেজে আক্কারি, আমল করনেওয়ালা আবেদ ব্যক্তি যদি রেখে যেতে পারি, কবরে শুয়ে শুয়ে ওই ছেলে মেয়ের ইবাদতের বিনিময়ে, তার আমলের বিনিময়ে, মোনাজাতের বিনিময়ে, কর্মের বিনিময়ে আমি আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আসি আলাপ আলোচনা টুকটুক করে এগিয়ে যাব। ও মুসলমানেরা, নেককার পরহেজগার আল্লাহওয়ালা আব্বাজানেরা, একটু একটু করে আলোচনা এগিয়ে যাই। আসুন। চার ইমামের এক ইমাম হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের আম্মা জান এক সময় স্বপ্ন যোগে দেখছেন। কি দেখছেন স্বপ্ন যোগে? আমার পেট থেকে, আমার গর্ভ থেকে যেন এমন একটা আলো বের হচ্ছে, যে আলোটা তামাম আরব ভূমি যেন তামাম পৃথিবীর জমিনটা আমার পেটের ওই আলোটা এমন ভাবে বিচ্ছুরিত হচ্ছে, আলোটা এমন ভাবে বের হচ্ছে, তামাম জমিনটা আলো আলোকিত হয়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির আম্মা জান স্বপ্ন দেখছেন, খানায় কাবাতে মাসলা নিয়ে যাচ্ছেন, খানায় কাবার মুফতিদের কাছে জানতে গেলেন যে মাসলা কি হবে। নিজের কথা কি আর বলবেন, অন্য কথা দিয়ে। যাই মুফতি সাহেবেরা, আলেম সাহেবেরা, ওগো আল্লাহর আলেমেরা, ওগো আল্লাহর মুফতি সাহেবেরা, একটুখানি বলুন, বলুন, আপনারা বলুন, এমন একজন মহিলা স্বপ্ন যুগে দেখছেন, তেনার গর্ভ থেকে এমন একটা নূর বিচ্ছুরিত হচ্ছে, আলো বের হচ্ছে, এমন একটা জ্যোতি বের হচ্ছে, ওই জ্যোতিটা তামাম আরব ভূমি কেন, তামাম পৃথিবীটা যেন আলো আলোকিত করে দিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আই মুফতি সাহেব হযরতগণ, এর ব্যাখ্যাটা কি হবে একটু বলবেন?
মুফতি সাহেবগণ জিজ্ঞাসা করলেন, আয় আমাদের মা, আয় মহিলা, আপনি কি বলতে পারেন ওই মহিলা কি গর্ভবতী আছে? ওই মেয়েটার পেটে কি বাচ্চা আছে? গর্ভে কি সন্তান আছে? হুজুর আম্মা জান নিজের পরিচয়টা না দিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, গর্ভে বাচ্চা আছে। ও মা, ও বোন, একটু বলে দিবেন ওই মহিলা যেন সাবধানে থাকে, উল্টো পাল্টা কার্যকলাপে না থাকে, সঠিকভাবে থাকে, আল্লাহর জিকিরে ফিকিরে থাকে, মোরাকাবা মুশাহাদায় থাকে, আল্লাহর ইবাদত বন্দেগীতে থাকে। ওই মহিলার গর্ভ থেকে মোবারক থেকে যে আলো বিচ্ছুরিত হয়েছে, তামাম জমিনটা আলো আলোকিত হয়েছে। এর ব্যাখ্যাটা এটাই, ওই গর্ভের সন্তানটা একটা বড় আলেম হবে, তিনি একজন বড় আলেম হবে, একজন বড় হাফেজ হবে, একজন আলেমে দ্বীন হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, ফাকিহ হবে, একজন বড় আলিম হবে। বলুন সুবহানাল্লাহ। হুজুর আম্মা জান নিজের পরিচয় না দিয়ে স্বপ্নের তাবিরটা জেনে এলেন। হুজুর আম্মা জান ওযু করে নিয়ে মুসল্লা পেতে দিয়ে দুরাকাত দুরাকাত নামাজ পড়ে নিয়ে allah পাকের দরবারে এইভাবে মোনাজাত করতে থাকে, সিজদায় গিয়ে মোনাজাত করে, দুটো হাত তুলে মোনাজাত করে, allah পাক এমন একটা স্বপ্ন দেখলাম, আমার গর্ভে তো সন্তান আছে, আমার গর্ভে সন্তানটা বড় আলিম হবে, হাফিজ হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, ফাকিহ হবে, আলেমে দ্বীন হবে, এলাকার মানুষ যার কাছ থেকে দ্বীনের এলেম পাবে, উপকার পাবে, এমনি ভাবে এলেম পাবে, দেশে দেশের উপকার হবে। allah পাক allah তাআলা আমার স্বপ্ন কবে পূরণ হবে? আহা, মা শুধু মুসল্লায় কাঁদছেন, নামাজে বসে বসে কাঁদছেন, শুধু দুরাকাত দুরাকাত নামাজ পড়ে, উক্তিয়া নামাজ পড়ে, allah পাকের দরবারে কাঁদে, allah এমন একটা স্বপ্ন দেখলাম, আমার গর্ভে সন্তান আলেম হবে, হাফেজ হবে। allah এই সন্তানের যেন কোনো ক্ষতি না হয়, এই সন্তানের যেন কোনো অনিষ্ট না হয়, এই সন্তানকে বড় হাফেজ করবেন, বড় আলেম করবেন। allah আমার স্বপ্ন কবে পূরণ হবে? দেখতে দেখতে allah পাকের কুদরতি ক্ষমতায় সন্তান ভূমিষ্ঠ হলো। আস্তে আস্তে অতি শক্তি, ধীশক্তি সম্পূর্ণ, অতি সাধারণ, অতি সাধারণ না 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 অসাধারণ এমন ধীশক্তি সম্পন্ন 11-12 বছরের মধ্যে ওই হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর কোরআন শরীফের 30টা পারা 114টা সূরা টোটাল কোরআন শরীফে 11 বছর 12 বছর কিতাবের মধ্যে আছে। ওই 12 বছর বয়সের মধ্যে হুজুর আমার সম্পূর্ণ কোরআনের কমপ্লিট মোকাম্মাল হাফিজ কোরআন হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
12 বছরের মধ্যে কোরআনের হাফেজ হয়ে গেলেন। allah পাকের শুকর। দ্বীনি ইলম শিখবে বলে এমন জজবা, এমন মহব্বত, এমন ভালোবাসা, এমন দিওয়ানা তৈরি হয়েছে। ওই বাচ্চা ছেলেটা মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দিকে রওনা হয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রাস্তায় যেতে যেতে এমন এক মহৎ ব্যক্তি বলছেন, এই বাচ্চা, সাধারণ পোশাকে তুমি কোথায় হাঁটছো? বলছে আমি মদিনা শরীফ যাব। ওরে বাপ রে বাপ! বলছে আরে কম বেশি 450 মাইল দূর, এত রাস্তা তুমি কি করে যাবে? তুমি কি করে যাবে এত দূর? বাচ্চা ছেলে বলছে আমি যাব, আমি নিয়ত করেছি, কিন্তু এদিকে যাব মানে হঠাৎ সাধারণ পোশাকে, একেবারে বালা ভোলা সাদা সিধা পোশাকে, লুঙ্গি পরে লুঙ্গি গায়ে, গামছা গায়ে হাঁটতে হাঁটতে চলতে লেগেছেন। বলুন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা, একটু জোরে আওয়াজ দিয়ে একটু করুন মহব্বতে। ওয়ালা আলি সাইয়্যিদিনা यतीमों को जिसने, यतीमों को जिसने गले से लगाया, परेशान उम्मतों को गम से छुड़ाया। यतीमों को जिसने गले से लगाया, परेशान उम्मतों को गम से छुड़ाया। वो अपने दुआओं में आका साहब आंसू बहाए, सवेरे सवेरे। अल्लाहुम्मा सल्ली अला, आवाज দিয়ে বলুন, maolana muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে এলো মরুর দেশে, কে এলো মরুর দেশে ঘুচিয়ে দিতে অন্ধকার, কে আনিল বিশ্ব মাঝে কোরআন মাজিদ নামটি যার। সে যে মোদের দয়ার নবী, সে যে মোদের দয়ার নবী, তাজদারে মদিনা, তারি নামে পড়র দরুদ ওরে মুমিন মুমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো বাপজান ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বাচ্চা বয়সে সাধারণ পোশাকে বের হয়ে পড়েছেন, কিন্তু একটা বিশেষ ঘটনা আম্মা জানকে কিন্তু বলে নাই। কেন? বলছে মা যদি যেতে না দেয়, আম্মাজি যদি যেতে না দেয়, আমি বলবো না। চুপি চুপি নিয়ত করে নিয়েছি, আমি হাঁটতে হাঁটতে মদিনা শরীফের গুনগুন গুনগুন মহাব্বতে, মদিনা শরীফের মহাব্বতে নাত পড়তে পড়তে আমি মদিনা শরীফে রওনা হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। জি তো বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, আমার এলাকাবাসীরা, কি বলবো আপনাদের আহারে, কি মহাব্বত, কি ভালোবাসা দেখুন, কি নিয়ে দেখুন। শুরুতেই আপনাদের বলেছিলাম পেয়ারা হাবিব জানিয়েছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই ছোট বাচ্চাটা আম্মা জানকে না বলে চুপি চুপি বের হয়ে পড়েছেন। আরে মদিনা শরীফে রওনা দেব, মদিনা শরীফে রওনা নেব, মদিনা শরীফে গিয়ে ইলমে তাফসীর শিখবো, ইলমে তাফসীর শিখবো, ইলমে হাদিসটা শিখবো, মুহাদ্দিস হব, মুফাসসির হব, বাগদাদ যাব, আমি গিয়ে ইলমে ফাকিহ অর্জন করব, ফিকাহের ইলম অর্জন করব। রাস্তায় এই ঘোড়সওয়ার এমন অবস্থায় বলল, বাবা কচি কোথায় যাবে? বলে মদিনা শরীফে যাব। বলে হাঁটতে পারবে না। বলে হ্যাঁ আমি নিয়ত করেছি যাব। বললো বাবা কচি আবার ঘোড়ার উপরে বসো, আমি তোমাকে আমার ঘোড়ার উপরে বসিয়ে ওই মদিনা শরীফে পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে সরে বলা যাবে না যে যিনি আল্লাহর কাছে থাকেন, নিয়ত করেন, allah পাক গায়েবী মদদ তিনার উপরে নসিব করে দেন। বলুন না সুবহানাল্লাহ। যে নিয়তটা খাঁটি রাখতে হবে, কাজটা সঠিকভাবে করতে হবে, আল্লাহর মদদ নিশ্চয়ই আসবে। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছে গেলেন বাবা হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এর কাছে। ওই মদিনা শরীফে গিয়ে ইলমে হাদিসের দর্স নিচ্ছেন, ইলমে তাফসীরের দর্স নিচ্ছেন, মুহাদ্দিস হচ্ছেন, মুফাসসির হচ্ছেন। এমনি ভাবে বাগদাদ যান, আবার সেখানে ফিকাহ অর্জন করেন, ফিকাহ শাস্ত্রের পাণ্ডিত্য অর্জন করেন, ইলমে ফাকিহ থেকে ফিকাহ শাস্ত্র অর্জন করেন, জবরদস্ত ফকিহ হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আবার মদিনা শরীফে চলে গেলেন। হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি এবারে দেখলেন, বললেন বাবা ও বাবা ইমাম শাফি, বাবা তোমার ইলমে হাদিসের দাস নেওয়া হয়েছে, তাফসীর শাস্ত্র নেওয়া হয়েছে, বাবা তোমার দার্স কমপ্লিট হয়েছে, বহু বছর এসেছো, বহু কাল এসেছো, বহু যুগ এসেছো বাবা। ও বাবা ছেলে, এইবারে আর নয়, এইবারে না না না, তুমি আম্মা জানকে ছেড়ে এসেছো, জনম দুঃখিনী মাকে ছেড়ে এসেছো। ও বাবা ছেলে, ও বাবা শাফি, ও ইমাম শাফি, যাও যাও যাও, তোমার জনম দুঃখিনী মা আছে, আম্মা জান আছেন গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মায়ের কাছে উটের উপরে কিছু মাল সামান আমি দিয়ে দিচ্ছি। আহা, যোগ্য ছাত্রের যোগ্য ওস্তাদ মাল সামান দিয়ে যোগ্য ছাত্রকে পাঠাচ্ছেন, যাও বাবা, আম্মা জানকে বহু বছর বহু কাল বহু যুগ ছেড়ে আছো, আম্মা জানের কাছে যাও, উঠে করে মাল সামান বেঁধে দিলাম, যাও আম্মা জানের জন্য নিয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমানের বাপজান ভাইয়েরা আমার, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার উঠে করে সামানপত্র নিয়ে এইবারে বের হয়ে পড়েছেন বাবা। আস্তে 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 এসে আম্মা জানের ঘরের কাছে, নিজের ঘরের কাছে এসে আওয়াজ দিচ্ছেন দরজার বাড়িয়ে থেকে, আম্মা জান, আমার জনম দুঃখিনী মা ও গর্ভধারিণী মা, আম্মা জান, আমি ইমাম শাফি, আমি আপনার ছেলে, আমার আপনার গর্ভের সন্তান, আমি ইমাম শাফি এসেছি। এত বছর কাল আম্মা জান কিন্তু কেঁদে যাচ্ছেন, শুধু এতদিন কাঁদছিলেন আহা নামাজের পাটিতে, allah আমার ছেলে আলিম হবে, হাফেজ হবে, ফকিহ হবে, allah আমার এই স্বপ্ন কবে পূরণ হবে। শুধু নামাজের পাটিতেই বলে কাঁদতেন, সন্তান যখন হারিয়ে গেল তাতেও কাঁদছিলেন, allah ছেলে যেখানেই যাক আপনার জমিনে রয়েছে, আপনার জিম্মাদারিতে রয়েছে, allah আমার ছেলে যেন আলিম হয়, হাফেজ হয়, হারিয়ে গেল বড় কথা নয়, আমার সঙ্গে দেখা হয় না এটা বড় কথা নয়, এটার জন্য আমি করে দুঃখ করি না, আমার ছেলে যেন আলিম হয়, আমার ছেলে হাফেজ হয়, ফকিহ হয়, মুফাসসির হয়, মুহাদ্দিস হয়, জবরদস্ত আলিম হয়। আম্মা জান শুধু এই দোয়া করে যাচ্ছেন, এই দোয়ার কান্না। আহা, আজকে ছেলে উঠে করে মাল সামান নিয়ে দরজার বাইরে এসে আওয়াজ দিচ্ছে, আম্মা জান দরওয়াজা খুলুন। কি গো আম্মা জান খুশি হবে না হবে না? যে আপনারা বলুন, খুশি হবে নিশ্চয়ই। তবে কিন্তু একটু আলাদা দৃষ্টিভঙ্গি দেখুন, নিয়তটা কেমন। মা দরওয়াজা খুলে দিয়েছে, আবার আপনার থেকে একটু আলাদা দেখুন। আমরা তো শুধু বলছি আমাদের বোম্বাই গেছে, ছেলে যখন টাকা পাঠিয়েছে 20,000, মা সন্তুষ্ট নয়, বলে কেন? বলে কত পাঠিয়েছিস বাপ? বলে 20,000। বলে 3 বছর গেল পাশের ছেলে, পাশের বাড়ির ছেলে, সে 4 কামরা বাড়ি ফেটে দিল, আর তুই মাত্র এই 20,000 টাকা দিয়েছিস। বলছে মা কাজের বাজার খারাপ খুব। বলছে আরে বাবা অনেক কিছু তো লাইন আছে, তুই যেভাবে হোক আগামী বছরে 4 কামরা বাড়ি ফাঁকতে হবে। এই নিয়ত করলে হবে কি? হ্যাঁ, আম্মা জান দোয়া করো, বাপ ছেলে তুমি বাইরে গেছো, আমার লাগতে জিগার কলিজার টুকরা সন্তান, হক হালাল ভাবে জায়েজ পন্থায় মেহনত করো, রোজগার করো বাবা, বাড়ি বানাও, গাড়ি বানাও, দোকান বানাও, জমি বানাও, কোনো দুঃখ নাই, আফসোস নাই। ঠিক না ভুল? কিন্তু আমরা তো একটুখানি ভুল করে ফেলি। এই যেভাবে হোক দিতে হবে, আমি আর ব্যাখ্যা দিচ্ছি না, যেভাবে হোক বাড়ি ফাঁকতেই হবে। কৈকালা স্টেশনের ধারে যে জায়গাটা কেনা আছে ওখানে বাড়ি ফাঁকতেই হবে আর এক বছরের মধ্যে, যেভাবে তুই রোজগার কর, যেভাবে হোক হবে। খবরদার, এইখানে দৃষ্টিভঙ্গিটা আলাদা, একটুখানি দেখুন। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আওয়াজ দিচ্ছেন, উঠে মাল মাত্তা ভর্তি। আপনারা তো বললেন হুজুর আম্মা জান খুশি হয়ে যাবেন, কিন্তু আমি বলছি না। আপনারা অবাক হবেন, এ বাবা এ আবার কি ধরনের কথা? হুজুর আম্মা জান দরওয়াজাটা খুলেছেন। ও কনকপুর গ্রামের মানুষেরা, শিক্ষিত আমার বাবাজিরা, ভাইয়েরা আমার, নওজোয়ান যুবকেরা, কান খাড়া করে বোঝার চেষ্টা করুন। ওয়াজ শোনার জিনিস নয়, ওয়াজ দেখার জিনিস নয়, ওয়াজ খাওয়ার জিনিস নয়, ওয়াজ হলো বোঝার জিনিস। ঠিক না ভুল? ওয়াজ বোঝার জিনিস। ওই সময় হুজুর আওয়াজ দিচ্ছেন, আম্মা জান, আমার আম্মা জান, জনম দুঃখিনী মা, আমার আম্মা জান, দরওয়াজা খুলুন, দরওয়াজা খুলুন, আমি ইমাম শাফি আপনার দরওয়াজায় হাজির। আহ, কি কষ্ট, কি দুঃখ, কি বেদনা, কি আনন্দ মিশ্রিত আলাপ মুআমালাতটা দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। আম্মা জান দরওয়াজাটা খুলে দিয়ে, খিড়কিটা খুলে দিয়ে জানলার ভিতর থেকে আওয়াজ দিচ্ছেন, এই বাবা ছেলে, আমার কলিজা টুকরা সন্তান, আমার লাগতে জিগার, এ কলিজা টুকরা বাচ্চা, এই ইমাম শাফি, আমি কত বছর যাবত কেঁদেছি, কত টাইম, কত ঘন্টা, কত ওয়াক্ত, কত দিন, কত রাত সমান করে আমি বারে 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 কেঁদেছি, আমি শুধু বারে বারে কেঁদেছি। allah আমার ছেলে কখন আলেম হবে, হাফেজ হবে, ফকিহ হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে। ও বাবা, ও ছেলে ইমাম শাফি, তুমি কি নিয়ে এসছো বলো? ওই সময় হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, আম্মা জান, আমি মদিনা শরীফ গিয়েছিলাম, এই রকম ভাবে ইলমে হাদিসের দর্স নিলাম, ইলমে তাফসীরের দর্স নিলাম, সেটা তো ঠিকই, এই উঠে করে আপনার জন্য এত মাল মাত্তা নিয়ে এসেছি, কত বছর আমি থাকি না, এত মাল মাত্তা। আম্মা জান বলে, না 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 না, বাবা ছেলে, ও ইমাম শাফি, ও বাবা ছেলে, না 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 বাবা, ও বাবা শাফি, আমি দরওয়াজা খুলবো না, এই বাড়িতে তোমার ঠাঁই নাই, ঠাঁই নেই, তুমি এত মাল মাত্রা কেন এনেছো, এই মাল তো আমি আল্লাহর কাছে চাই না। কি নিয়ত, কি আবেগ দেখুন। এ বাবা ইমাম শাফি, না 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 বাবা, যাও যাও যাও, এত মাল মাত্রা তো আমি allah পাকের কাছে চাই না, আমি শুধু কেঁদেছি আমার ছেলে আলেম হবে, হাফেজ হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, মুবাল্লিগ হবে, ফাকিহ হবে। বাবা, ও বাবা, উটটাকে ঘুরিয়ে দাও, এই খানা কাবার চত্বরে যাও, হেরেম শরীফের চত্বরে যাও, গরিব গুরাবাকে টোটাল মালটা, সমস্ত মালগুলো উটের পিঠ থেকে নামিয়ে নিয়ে তুমি সাদকা করে দাও, দান করে দিয়ে আসছো, তারপরে তুমি বাড়ির দিকে আসবে। আম্মা জান বাড়িতে প্রবেশ করতে দেয়নি। আপনাদের শুনলে আপাত দৃষ্টিতে মনে হবে কত কঠোর, কিন্তু না, শরীয়তের উপরে নিয়তটা কত পাক্কা ছিল এটাই দেখুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত এরকম খাঁটি করতে হবে। আজকের এই জলসায় এসেছি, নিয়তটা খাঁটি রেখে ওলি আল্লাহদের শানে জলসা, হুজুর কিবলা গণের শানে জলসা, কৃষ্ণ বল্লভ বাটি, তাই না? কনকপুর ডাক নাম ঠিকই, কিন্তু এই গ্রামটা হলো কৃষ্ণ বল্লভবাটি গ্রাম। হুজুর কিবলাগণের শানে আপনারা জলসা দিয়েছেন। আজকের এই জলসায় খাঁটি নিয়ত রাখবেন যে allah কিছু কথা শোনার পরে, বোঝার পরে যেন আমলিয়াতের জিন্দেগি তৈরি করতে পারি, এই নিয়ত নিয়ে যদি এ জায়গায় বসে ইনশাআল্লাহ allah পাকের দরবারে খাস মোনাজাত করি, দোয়া করি, প্রার্থনা রাখি, এই জলসাটা আপনার কামিয়াব করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। এই জলসা আপনার নাজাতের জরিয়া বানিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফি উট ঘুরিয়ে দিলেন। আহা, কিরকম দৃশ্য চলছে। আম্মা জান বললেন, না বাবা না, ওই ইমাম শাফি, ও মাল মাত্তা আমি নেব না, যাও তুমি হেরেম শরীফের চত্বরে গিয়ে ওই খানা কাবার কাছে গিয়ে গরিব গোরাবাদেরকে এ মাল টোটালি সাদকা করে দাও, দান করে দাও, এ মাল আমি নেব না, যাও এ মাল দান করে দাও। হুজুর উটটাকে ঘুরিয়ে নিলেন, হেরেম শরীফের চত্বরে গেলেন, খানা কাবার কাছে গেলেন, টোটাল মাল মাত্রাকে নামিয়ে ফেললেন, যা কিছু ছিল খাদ্য খাবারকে নামিয়ে ফেললেন, টোটাল মালটাকে সদকা করে দিলেন, দান করে দিয়ে হুজুর আমার উটটাকে ঘুরিয়ে নিয়ে আবার বাড়ির দিকে রওনা নিলেন। দরওয়াজার কাছে এসে আওয়াজ দেয়, আম্মা জান দরওয়াজা খুলুন, দরওয়াজা খুলুন, আমার জনম দুঃখিনী মা আম্মা জান আপনি দরওয়াজা খুলুন, আপনি গেটটা খুলুন। কে বাবা? বলে আমি ইমাম শাফি। আম্মা জান জানলা খুলে আবার আওয়াজ দেয়, ও বাবা ছেলে কি নিয়ে এসেছো বলো বাবা? বহু বছর কাল, বহু বছর যাব, বহু সময় তো আমার কাছ থেকে তুমি অন্য জায়গায় ছিলে, আমার আড়ালে ছিলে, আমার সঙ্গে সাক্ষাৎ তোমার হয় না। বহুদিন বহু কাল বহু মাস বহু বছর বহু যুগ চলে গেছে। ও বাবা ইমাম শাফি, তুমি কি নিয়ে এসছো বলো? হযরত ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ওই সময় বললেন, আম্মা জান, আমার জনম দুঃখী মা, আয় আম্মা জান, আমি আপনার ছেলে, আপনার সন্তান, আপনার লত্তি জিগার। allah পাক আমাকে ইলমে হাদিসের ইলম দিয়েছেন, হাদিসের মুহাদ্দিস বানিয়েছেন, আমাকে বড় মুফাসসির বানিয়েছেন। আম্মা জান আমাকে ইলমে হাদিসের, ইলমে তাফসীরের, ইলমে ফিকহের অর্থাৎ দ্বীনের বড় আলিম allah পাক বানিয়ে দিয়েছেন। আম্মা জান দরওয়াজা খুলে দিয়ে ডাকছে, এসো বাবা মানি, ও সোনার মানি, আমার রত্ন, এসো এসো বাবা, বাড়িতে এসো বাবা, আরাম করো বাবা, আম্মা জানের কাছে এসো। আমি কতকাল কত বৎসর কাঁদছি, allah আমার ছেলে কবে আলেম হবে, allah আমার স্বপ্ন কবে পূরণ হবে। আমি তো স্বপ্ন দেখেছিলাম বাবা। ও ছেলে তুমি জানতে না, তুমি যখন আমার গর্ভে ছিলে আমি তোমার আম্মা জান এইরকম স্বপ্ন দেখেছিলাম, হেরেম শরীফের চত্বরে গিয়ে মুহাদ্দিসদের কাছ থেকে, এইরকম মুফাসসিরদের কাছ থেকে, ওই রকম মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়েছিলাম। তার ব্যাখ্যাটা এটাই ছিল, আমার গর্ভের সন্তান বড় আলিম হবে, হাফেজ হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে। ও বাবা, allah পাক allah তাআলা আমার স্বপ্ন আজকে পূরণ করে দিয়েছে। এসো বাবা সোনার মানি, তুমি বাড়িতে এসো বাবা, allah পাকের কাছে একটু আমি শুকরিয়া নামাজ পড়ি, শুকরিয়ার মোনাজাত করি, allah পাকের তাসবিহ পড়ি। বাবা ছেলে, ও বাবা ইমাম শাফি, allah পাক তোমাকে জামানার বড় আলিম বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?